আমি এক যুগ পরে আপনাদের সাথে রান্নার ভিডিও শেয়ার করব। আজকে আমি হালিম রান্না করব, যদিও এটা আমার রেসিপি না, প্যাকেটের রেসিপি। মানে হচ্ছে আমি রেডিমেড যে হালিমগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে আসছি। রাঁধুনির একটা হালিম বাংলাদেশে একদম অ্যাভেলেবেল বলা চলে। তো প্যাকেটে যা যা লাগে আমি সব রেডি করতেছি আর ওইভাবেই রান্না করবো। আর চিন্তা করলাম আচ্ছা যেহেতু অনেকদিন এই পেজে কোনো ভিডিও দিচ্ছি না, তো রান্নাও করি আর আপনাদের সাথে একটু শেয়ারও করি। তো প্রথমে আমি গরম পানি করে নিয়েছি, যেহেতু ভেতরে চাল ডালটা মিক্সড থাকে, এটা গরম পানি দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হয়। গরম পানি করে সেগুলো ভিজিয়ে রেখেছি। আর অন্যদিকে অনেক বেশি করে পেঁয়াজ বেরেস্তা করে নিব। মানে হচ্ছে প্যাকেটে ঠিক এভাবে লেখা আছে, সো আমি এভাবেই করতেছি। সবচেয়ে সত্য কথা হচ্ছে এখানকার পেঁয়াজ দিয়ে অত সুন্দর বেরেস্তা হয় না, বাংলাদেশের পেঁয়াজ দিয়ে অনেক সুন্দর বেরেস্তা হয়। আচ্ছা যাই হোক, আমি কি করব, এগুলা বেরেস্তা হওয়ার পরে অর্ধেক তুলে রাখবো আর বাকি অর্ধেকে আমি পরিমাণ মতো মাংস দিয়ে নিব। প্যাকেট হালিমের জন্য তারা বলছে 300 গ্রাম মাংস দিতে, আমার এখানে মেবি 300 গ্রামের থেকে বেশিই থাকবে। বেরেস্তাগুলো সার্ভ করার সময় কাজে দিবে। তো বাকি বেরেস্তার ভেতরে আমি আসলে মাংসগুলো দিয়ে দিব। মনে হচ্ছে যে আজকের বেরেস্তাটা কিছুটা হয়েছে, অন্যদিন তো আমার এমন হয় যে একটা পেঁয়াজ একদম কালো হয়ে গেছে আরেকটা পুরা সাদা, এমন হয়। তো মাংসগুলোকে আমি ভালো করে বেরেস্তার সাথে একটু ভেজে নিব 2 থেকে 3 মিনিট। তারপর আমি এদিকেও দেখতেছিলাম যে আমি যে চাল ডাল ভিজিয়ে রেখেছিলাম সেইটা কত দূর, এই যে না মোটামুটি সফট হয়ে আসছে। এটা আবার অন্য কেউ কিছু মনে করেন না, এটা পেঁয়াজি মানে বেরেস্তা আর কি। এর মনে হচ্ছে যে আমি গরম পানিটা আরেকটু ফুটিয়ে নিলে ভালো হতো, গরমটা মেবি কম ছিল। আচ্ছা যাই হোক, এইদিকে যেসব সালাদ লাগে আমি সেগুলো রেডি করতেছি, সাথে ধনে পাতা আর লেবুও কিন্তু লাগবে। তো আমি একটু আদা দিয়ে দিব আর একটু কাঁচামরিচ দিয়ে দিব। এই তো, আর মোটামুটি এই হালিমের রেসিপিতে কিছুই লাগে না। পরে যে হালিমের সাথে একটা মশলা দিয়ে দেয় তারা, সেটা পুরোটাই দিয়ে দিব। মজার ব্যাপার কি শুনবেন, আমি এখানে তো সবগুলো দিচ্ছি যা যা তারা লিখেছে। এখন কথা হচ্ছে তারা প্যাকেটের গায়ে লবণ যে দিতে হবে সেটা লিখে নাই। আর কি এভাবে রান্না করে স্টার্ট করছি, মাঝ পথে গিয়ে মনে হয়েছে আয় হায় কি রে লবণ তো দিই নাই। নিজে হাসতেছিলাম লবণ দিতে বলে নাই তাই আমি দিচ্ছি না, কিন্তু এটা তো মাস্ট লাগবে। আমার একটা ফ্রেন্ডরা এমন করছে, খিচুড়ি বানাইতে গেছে, তো বানাতে গিয়ে বলছে যে এটা এটা মানে যেসব উপকরণ লাগে দিয়ে আপনি ঢাকা দিয়ে রাখবেন। আসলে আমার ফ্রেন্ডটাও কি করছে, ঢাকা দিয়ে রাখছে, মাঝখানে যে নাড়তে হবে সেটা সে বুঝতে পারে নাই, পরে দেখে সব পুড়ে গেছে, নিচে সব লেগে। তো হচ্ছে কিছু কিছু জিনিস রান্না করার সময় নিজেকে ব্রেনটা খাটাতে হবে, যে লবণ দিতে হবে, নাড়াতে হবে, কখন কতটুকু কত মিনিট রান্না করতে হবে, এই তো এগুলো আর কি। বকর বকর করতেই আছে। এদিকে কিন্তু আমার রান্নাটাও প্রায় হয়ে আসতেছে। আমি 10 থেকে 15 মিনিটের মতো একটু পানি দিয়ে মাংসটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, ডাল মিক্সটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নিব। এখানে আমি একটু পাকনামি করছি, একটু এলাচ আর তেজপাতা দিছি, মনে হচ্ছে এটা দিলে ভালোই লাগবে। বললাম না লবণটা একদম শেষে দিয়েছিলাম, তো সেটাই দেখলেন আপনারা। এই তো আপনি এবার যেমন ঘনত্ব চান সেভাবেই চুলা থেকে নামিয়ে নেবেন আর দেখবেন চাল ডাল ভালো করে সিদ্ধ হয়েছে কিনা। এবার পরিবেশন করুন, লুচি দিয়ে খেলেও খেতে পারেন বা এমনি খেতে পারেন। আপনাদেরকে এখানে একটা টিপস দেই, সেটা হচ্ছে পেঁয়াজ যে বেরেস্তা করছিলেন হালিমের জন্য সেটা একদম পরিবেশনের সময় দিবেন। আমি করে একটু আগে দিয়ে দেওয়াতে পরের যে হালিমগুলো ছিল সেগুলোর টেস্টটা একটু ডিফারেন্ট হয়ে গিয়েছিল। এই তো, টাটা।